তো লক্ষ লক্ষ পুণ্যার্থী এই মন্দিরে কেন আসে তারই অলৌকিক কিছু কাহিনী তোমাদেরকে আমি শোনাবো। তো এই ভূতনাথ মন্দিরের অনেক অলৌকিক কাহিনী আছে। তো ফাইনালি অনেক কষ্ট করে দর্শন করলাম। তো এটা হচ্ছে নন্দী।
পশ্চিমবঙ্গের বিখ্যাত কিছু মন্দিরের মধ্যে এটা একটি, যেটি হুগলি নদীর তীরে অবস্থিত। এখানে পুজো করা হয় দেবাদিদেব মহাদেবের, আর মন্দিরের নাম ভূতনাথ মন্দির। এই মন্দিরের সম্বন্ধে খুব বেশি তথ্য পাওয়া যায় না, কিন্তু যে তথ্যটি পাওয়া যায় সেটি হচ্ছে কাশীর এক অঘোরী আমাদের এই নিমতলা মহাশ্মশানে আসেন, তার হাত ধরেই এই মন্দিরের সৃষ্টি, প্রায় তিনশো বছর পুরনো।
Hello friends, welcome to new blog from Bhootnath Kolkata. তো ফ্রেন্ডস, তোমরা সবাই জানো তো এটা হচ্ছে শ্রাবণ মাস, শ্রাবণ মাসের লাস্ট সোমবার। তো গত চার বছর আগে একবার এখানে এসেছিলাম, তো চার বছর পর আবার এসেছি ভূতনাথে পুজো দেওয়ার জন্য। তো চলো গিয়ে দেখি। এমনিতে শ্রাবণ মাসে প্রচুর ভিড় থাকে, তো আজকে মোটামুটি ভিড় আছে, এরপরে ভিড় একটু কমবে। তো যেহেতু শ্রাবণ মাসে বলে আর কি, যেটা বাবার মাস, তো সেই জন্যই আসা। তো তোমাদেরকে দেখাবো, ভিতরে হয়তো মোবাইল অ্যালাউ নাও থাকতে পারে। তো ভূতনাথ মন্দিরে কিভাবে আসবে, কিভাবে আছে, কি কি আছে, এভরিথিং তোমাদেরকে শেয়ার করব। তো ভূতনাথ মন্দিরের পাশে দেখো প্রচুর দোকানঘাটও আছে, এখান থেকে জিনিস টিনিস কিনে তারপরে ভিতরে গিয়ে পুজো দেওয়া যায়। তাছাড়া যদি মনে করে এমনি ঠাকুরকে গিয়ে দর্শন করবে সেটাও করতে পারবে। তো একেবারে হচ্ছে নিমতলা শ্মশানের পাশে এই ভূতনাথ মন্দির। তো চলো মন্দিরে গিয়ে আগে পুজো দিই, দর্শন করে ঠাকুরকে, তারপর তোমাদেরকে ডিটেলসটা শেয়ার করছি। তো চলো। তো ঠাকুরকে দর্শন করার জন্য আমরা লাইনে এসেছি। এ এই যে কপালের তিলকগুলো কুড়ি টাকা করে। একটা বাচ্চা মেয়ে তো কান্নাকাটি শুরু করে দিয়েছে, আরেকজনের কাছ থেকে কেন নিয়েছে। তো মন্দিরের ভিতরে এখন রয়েছে আমরা, এই যে। তো মোটামুটি ভিড়, খুব বেশি ভিড় নেই, দেখা যাক কতক্ষণ লাগে। তো ভূতনাথ মন্দিরের ভিতরে এই যে। তো ঠাকুরকে এখন ঠাকুরকে এখন দর্শন করব। তো আমরা রয়েছি হচ্ছে ভূতনাথ মন্দিরের ভিতরে, এই যে লাইনে দাঁড়িয়েছি। আর এখানে দেখো ভিতরে মোবাইল ফোন টোন অ্যালাউ নেই, এখান থেকে বন্ধ করব আর বাইরে গিয়ে তোমাদেরকে দেখাবো আর কি।
শোনা যায় এই মন্দিরের পাশে যে মহাশ্মশান আছে, সেই মহাশ্মশানের কোনো মৃতদেহের ছাই দিয়েই এই মন্দিরের পুজো দেওয়া হয় ঠাকুরকে। আবার বিশ্বাস করা হয় মৃতদেহকে নাকি এই মন্দির থেকে মহাদেবের জল খাওয়ানো হলে স্বয়ং যমরাজও নাকি তাকে স্বর্গে যাওয়া থেকে আটকাতে পারে না।
এটা একটা ভোলানাথ বাবা, এই যে না বলো বাবা, বলো বলো মা, বলো হর হর মহাদেব বলো মাম্মাম, বলো হর হর মহাদেব, জয় মহাদেব। তো আমরা এখন দাঁড়িয়েছি হচ্ছে মন্দিরের লাইনে, তো ভিতরে তো অ্যালাউ নেই, তাই বাইরে থেকে নিয়ে নিলাম। না না বাবা এগুলো ও আচ্ছা।
এই মন্দিরে সারা বছরই মানুষের আনাগোনা থেকেই যায়, কিন্তু যেহেতু শ্রাবণ মাস, বিশ্বাস করা হয় শ্রাবণ মাসে নাকি সব থেকে বেশি ভিড় হয়। যেহেতু শ্রাবণ মাসের সোমবারগুলো সব শিব ভক্তরা শিবের মাথায় জল ঢালতে যান।
তো ফাইনালি অনেক কষ্ট করে দর্শন করলাম। তো এটা হচ্ছে নন্দী, আর ভিতরে হচ্ছে ভোলানাথ। তো ফাঁকাই ছিল মোটামুটি। তো ফাইনালি ভূতনাথ মন্দিরে ঠাকুরকে দর্শন করা হয়ে গেছে। তো এটা হচ্ছে মন্দিরের একটু বাইরে আর কি, তো ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই। তো সিস্টেম মোটামুটি ভালো, কিন্তু সামনের জায়গাটা বড্ড ব্লক করে রাখছে। তো খুব সুন্দরভাবে দর্শন করে এখন চলে যাচ্ছি। তো ফাইনালি অনেক কষ্ট করে ঠাকুর দর্শন পেয়েছি। তো যাই হোক, চার বছর আগে একবার এসেছিলাম ঠাকুরকে দর্শন করতে, চার বছর পরে আবার আসছি, বাবা ভূতনাথকে দর্শন করলাম সুন্দরভাবে। তো এবার যাই, এবার আমি বলবো এই এরিয়াটা কোথায়, কিভাবে আসবেন। সব থেকে বড় ভালো হচ্ছে এই ধর্মটাকে মনে হচ্ছে নন বাঙালিরা বাঁচিয়ে রেখেছে, আমাদের বাঙালি খুব কম, মানে একশোটা দর্শনার্থীর মধ্যে নব্বই থেকে পঁচানব্বইটাই নন বেঙ্গলি, বাঙালি মাত্র আট থেকে দশজন। এটাই বলার আর কি, যে আমাদের হিন্দু ধর্মটাকে নন বেঙ্গলিরাই বাঁচিয়ে রেখেছে। আর এই হচ্ছে মানুষদের উদ্দীপনা, মানে লক্ষ লক্ষ মানুষ এই ভূতনাথ মন্দিরে কেন আসে, এখানে না আসলে বুঝতে পারবে না।
তো ভূতনাথ মন্দিরের পাশে এরকম অসংখ্য দোকান আছে, যেখান থেকে বাবার মাথায় জল ঢালার জন্য এখান থেকে সব দুধ জল সবই গঙ্গার জল, আর তার সাথে ঠাকুরের প্রসাদ এখানে অ্যাভেলেবেল। তো এটা হচ্ছে একেবারে গঙ্গার ঘাটের সামনে, তার পাশে একটা হনুমান মন্দির আছে, আর এই যে গঙ্গার ঘাট এখানে দেখো। তো এখন সম্ভবত জোয়ার চলছে বা বর্ষাকাল বলে গঙ্গার জল একদম পুরো টইটুম্বুর। চলো তোমাদের একটা গঙ্গাটাও দর্শন করে দিই।
দেখো এই হচ্ছে গঙ্গা, এখানে অনেক মানুষ। এখান থেকে হাওড়া ব্রিজও দেখা যায়। এই যে একটা শিপ, এই যে একটা শিপ। তো এখানে অনেকে স্নান টান করে তারপরেই পুজো দিতে যায়। তো এটা হচ্ছে ভূতনাথ মন্দিরের সামনে, তার পাশে আছে যে রবীন্দ্রনাথ ঠাকুরের মহাশ্মশান। এর অপোজিটেই এর অপোজিটেই দেখবে বারো জ্যোতির্লিঙ্গের একটা মন্দির আছে। তো তোমরা এলে এটাও দর্শন করবে। দেখো এটা একেবারে আমাদের যে চক্ররেলের যে রেল লাইন, মানে রেল লাইনের একদম পাশে। তো এখন মন্দির এখন বন্ধ আছে, কিন্তু ভিতরে ঢোকা যায়।
কথাই আছে, মহাদেব কাউকে খালি হাতে ফেরান না। এমনই ভক্তদের বিশ্বাস, এই মন্দিরে কোনো কিছু কামনা করলে তা নাকি অবশ্যই পূরণ হয়। তাই সবাইকে বলবো হর হর মহাদেব বলে একটা কমেন্ট করে যান।
এই মন্দিরে আসার জন্য অনেকগুলো রুট আছে। একটা রুট হচ্ছে চক্র রেল, যেটা দমদম থেকে যায়। আমরা যেটা দমদম মাদারহাটের যে রুটটা, এখানে আগে পড়বে আহিরিটোলা স্টেশন, আর না হলে বড়বাজার স্টেশন। বড়বাজার রেল স্টেশনে নেমে ওখান থেকে হেঁটে আসলে একটুখানি হচ্ছে এই মন্দির। আর বিধাননগর থেকে যদি কেউ আসতে চাও তাহলে সেই ক্ষেত্রে বিধাননগর থেকে অটো বা অন্য কোনো গাড়ি রিজার্ভ করে আসা যায়।
তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন এই মন্দিরে। এই মন্দিরে আসা যেমন সহজ, তেমনি এই মন্দিরে আসলে পুজো দেওয়ার সিস্টেমটা খুব সুন্দর। খুব সহজেই লাইন দিয়ে আরামসে খুব অল্প সময়ের মধ্যে পুজো সম্পূর্ণ করা যায়। মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই তোমাদেরকে ঠাকুর দর্শন করাতে পারিনি, কিন্তু তোমরা খুব সহজেই মন্দিরের ভিতর ঢুকে পুজো দিতে পারবে এবং মন্দিরের বাইরেই অনেকগুলো আশেপাশে দর্শনীয় স্থান রয়েছে, সেগুলো দর্শন করতে পারবে।
তো এই এই বাঘগুলো কাঁধে নিয়েই মন্দিরে জল আনার জন্য তারকেশ্বর মন্দিরেও যায়।
তো এটা হচ্ছে আহিরিটোলা ফেরিঘাট, ওই পাশে হচ্ছে হাওড়ার বান্দাঘাট। তো কেউ যদি হাওড়ার দিক থেকে আসতে চান তো তারাও চাইলে আসতে পারেন। হাওড়ার দিকে বান্দাঘাট থেকে আহিরিটোলা ঘাট, এখান থেকে হেঁটে গেলে জাস্ট এক থেকে দু মিনিট আমাদের ভূতনাথ মন্দির, নিমতলা মহাশ্মশান। এটা হচ্ছে আহিরিটোলা স্টেশন, রেলওয়ে স্টেশন, যেটা চক্র রেল। আর এটা হচ্ছে আহিরিটোলা ঘাট, আর যেতে হয়ে হচ্ছে এদিকে। তো তোমরা খুব সহজেই ভূতনাথ মন্দিরে আসতে পারো, অনেকগুলো রুট আছে। তো শ্রাবণ মাসের এটাই শেষ সোমবার, তাই আমরা ঠাকুরকে দর্শন করলাম, তোমরাও আসো।